কেমন আছেন সবাই? অনেক রাত্রে আজকে লাইভ আসলাম, দেখি ভালোবাসার মানুষ কারা কারা আসে। কেমন আছেন সবাই একটু জানাবেন। আমিন আলামিন ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
রান্নাঘর জি, কেমন আছেন আপু? ভালো আছি। আসসালামু আলাইকুম, কি করেন আপনি? এই তো ভাই। সবাই একটু কমেন্ট করেন তো, কেমন আছেন সবাই? সবাই একটু লাইভটা। ম্যাডাম আপনার আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছি ভাইয়া, কেমন আছেন? আছেন সকলে একটু লাইভটা শেয়ার করে দেন তো। সত্তর প্লাস আছেন আছেন, একটু সবাই লাইভটা শেয়ার করেন, লাইভটা একটু ট্যাপ ট্যাপ করে দেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, দারুণ, thank you ভাইয়ার big fan, thank you so much. আপু ভাইয়াকে একদিন দেখাবেন কিন্তু, কথা দেন। হ্যাঁ কথা অবশ্যই দিলাম। কেন ভাইয়াকে তো প্রতিদিন দেখতে পারেন। সবাই একটু শেয়ার করে দিবেন লাইভটা যদি সম্ভব হয়, আর তা না হলে একটু ট্যাপ ট্যাপ করে দেন বেশি বেশি করে। দুলা ভাই আপনার সাথে এত ঝগড়া করে কেন এমডি বাবুল ভাই? এইটা এই প্রশ্নটা আপনাদের দুলা ভাইয়ের কাছে জিজ্ঞেস করবেন, ঠিক আছে? আমার কাছে না।
কেমন আপনারা কেমন আছেন একটু জানান তো সবাই। ঝগড়াঝাটি দেখতে দেখতে আমাদের সারা দিনটা চলে যায়, তাই নাকি? ধন্যবাদ ভাইয়া।
শাকিলের বউ, শাকিলের দেখলাম বউ চলে গেছে।
আপনি খুব পচা, ভাইয়ের সাথে খালি ঝগড়া করেন। তা কি করব? আপনার ভিডিওগুলো সবসময় দেখি, thank you ভাইয়া। আপু আমাকে একটু পিন দিবেন অবশ্যই। এমডি ইসমাইল কাজী কল, দুলা ভাই ভাই আমার পাশেই আছে। আপনাদের দেশের বাড়ি লক্ষ্মীপুর, আমার শ্বশুর বাড়ি ঝিনাইদহ। আপনাদের ঝগড়া দেখলে আমার অনেক ভালো লাগে। Thank you ভাইয়া, thank you so much, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, কেমন? ভালো ভাইয়া, আমার জন্য একটা বউ খুঁজে দেন। আমি তো এখানে বউ খুঁজতে আসি নাই তো ভাইয়া, পাবো কোথায়? রনি ইটালি প্রবাসী, আপনি কেমন আছেন? আপনাকে অনেক সুন্দর লাগছে, আপনি কেমন আছেন? ধন্যবাদ ভাইয়া, লাইভটা একটু শেয়ার করেন। এমডি লিটন, প্রতিনিয়ত সবসময় ভিডিও দেখি, thank you. Bakul Bagaria Ramganj থেকে, thank you so much ভাইয়া। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম লিটন ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন? থালা বাসন যা গাবলা সবকিছু ভেঙে ফেলছেন। তা সমস্যা, আমি ভেঙে ফেললেও হবে কি, আপনাদের ভাইয়া আবার আমাকে কিনে দেয়, তা সমস্যা নেই, ভেঙে ফেললেও। সবাই একটু ট্যাপ ট্যাপ করে দিয়েন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছি ভাইয়া। মুন্নি আপু আসসালামু আলাইকুম, খাওয়া দাওয়া করছেন? কি তা খবর আপনার? ভালো ভাইয়া।
ভাই কি আপনার পাশে? হ্যাঁ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই দেখেন আপনার আমার বর্মা। এই সবাই আমাদের এই আইডিটা একটু যুক্ত হবেন তো। এই যে আমাদের জাম্মান ভাই চলে আসছে, মানুষ মানুষের জন্য। এইবার ভাইয়ের খালি মুন্নি আপু খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ, আমি দুলাভাইকে বলছি কখনো যেন আপনার গায়ে হাত না দেয়, আমি খুব কষ্ট পাই। Thank you ভাইয়া। দুজনের মধ্যে অনেক মিল মোহাব্বত। লিটন ভাই লিখছে thank you so much, thank you, thank you. হ্যাঁ, সত্যি অনেক মিল মোহাম্মদ। Thank you. ও মা, আমার আপু চলে আসছে। আপু তুমি ঘুমাই আর ঘুম আসছিল না, তাই ভাবলাম একটু লাইভে লাইভ থেকে একটু ঘুরে আসি। এঙ্গেজমেন্টটাও অনেক ডাউন, আসার কোনো পরিস্থিতি না, হঠাৎ করে চলে আসছি। তো যাই হোক, দেখি অনেকেই আছে, ঘুমায় নাই। সুমন ভাই, আমার বরমশাইকে পিনতে দিয়েছি। সবাই একটু। মুন্নির নানির কি খবর? আমার নানি আর আসে না আমাদের বাসায়। ওই যে একদিন কলা খেতে দেয়নি আমার বর, আমার নানি আর আসে না। আমার নানি খুব কষ্ট পেয়েছে, আর আসে না ভাইয়া। ভালোবাসা অবিরাম, thank you ভাইয়া। উজ্জ্বল ভাই, আপনার বয়স কত হবে? কেন আমি বয়স দিয়ে আপনি কি করবেন? ওরে আইসে রে। তুমি আসলে ভালো মনের মানুষ। Thank you জামান ভাই, আমি আপনাকে কখনো ভুলি না, কারণ আমার জামান ভাই অনেক সুন্দর কমেন্ট করে। Thank you share করার জন্য। পিন কমেন্টে আসো সবাইকে, পিন কমেন্টটাতে আসো তো। মাশাল্লাহ, আমরা সবাই বুঝে গেছি আপনি কি। একটু ট্যাপ ট্যাপ করেন, একটু ট্যাপ ট্যাপ করেন সবাই, একটু ট্যাপ ট্যাপ করেন তো লাইভটা একটু ওয়াচিংটা বেড়ে যাক। উত্তরের রিপ্লাই দেন না, দিলাম তো উজ্জ্বল ভাইয়া। দুলাভাই যদি কখনো আবার আপনাকে মারে তার নামে মামলা করব। আমার হাজবেন্ড আমার গায়ে কখনো হাত দেয় না। জুলি আপু সেই সেই জুলি আপু কই? জুলি আপু, ও জুলি আপু, জুলি আপু কলে আসবা? আমার আমার হিন্দি সে রাহো আপনার আপনাদের দেখছি, বুঝলাম না কি বুঝলেন আপু? তোমাদের ভিডিওগুলো অনেক ভালো লাগে তাই thank you ভাইয়া। ভালো লাগলে তো করতে মনে চায়, আর যদি বলেন যে না ভালো লাগে না তাহলে তো আর ভিডিও করতে মনেই চায় না। কেমন আছেন ম্যাডাম আপনি? এত মোটা কেন আপনি? ও মা, এটা কোনো প্রশ্ন হলো? খুলনা কিভাবে আসবেন, কবে আসবেন? ও আচ্ছা, আসবো ভাইয়া আবার হঠাৎ করে একদিন ইনশাল্লাহ দেখি। এমনি উজ্জ্বল ভাই আপনি কি পান খান নাকি? হ্যাঁ, একটু আগে পান খাইছি, বোঝা যাচ্ছে না, দাঁত লাল হয়ে যাচ্ছে।
পান খাই না, তবে আমার বরের সাথে খাই। এমডি মনির ভাই thank you, তুমি খুব সাদা মনের মানুষ। তাই ভাই, এটা বলেন না, আমি একেবারে সাদা না কিন্তু। সততা পাইকারি বাজার, I love you. ও বাপরে, আপনার স্বামী স্ত্রী দুজনে ঝগড়া করেন, এত ঝগড়া করেন কেন? এত ঝগড়া করি কেন বলবো একদিন। আমি কম খাই এই জন্য, নিজে কম খান। নানু আমার নানা কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। খুলনা কবে আসবা? আসবো ভাইয়া, কবে আসবো এটা বলতে পারছি না, আপনাদের ভাইয়া যেদিন যাবে সেদিন যাবো। কেমন আছেন? ভালো আছি। আপনারে ভালো, আপনাদের ভালো লাগে না? ও, পুকুরে পানি নেই, পাতা কেন ভাসে, যার সাথে কথা নেই হাসে। একটু ট্যাপ ট্যাপ করে না, অচিং তো কমে গেল। অচিং কমলে হবে না। অনেকে ওয়াচিং এ বসে আছেন, আপনারা কমেন্ট করেন না কেন? মরিচ গাছে সাদা ফুল, হাতের লেখায় অনেক ভুল, লেখা দেখে হাসবেন না, ফলো দিতে ভুলবেন না। বাবুল ভাই আপনি লাইভটা একটু শেয়ার করে দিন তো, আপনাকে একটা পিন দিব না। আপনার মুখের তিলটা কি অরিজিনাল নাকি? হ্যাঁ। এমডি জুমান ভাই সুন্দর কথা। আমার ভিডিও মনিকা দেবনাথ দিদি ভাই কি লিখছেন? আপনার ভিডিও কি? হ্যাঁ মনি আপু, আপনার ভিডিও আমি সবসময় দেখি। Thank you ভাইয়া। আমার হিংসা হয় আপনাকে দেখে, আবার বোঝেন বোঝেন তো কেন হিংসা হয় আমাদের দেখে? হিংসা কেন হয় একটু জানান। ওকে আপু, একবার এবার ভোট কাকে দিবেন জানাবেন প্লিজ। ও মা গো, এর বিষয়ে আমি কিছু জানি না ভাইয়া। আমার হাজবেন্ড, আমাদের ফ্যামিলি লোক যেখানে দেবে আমিও সেখানে দেবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। অনেক আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি? ভালো আছি। নানু আপনাকে সেই লাগতেছে, বুঝি না। কেমন আছেন আপু? কোথা থেকে লাইভ লাইভ শেয়ার না করলে আমি কাউরে পিন দিব না। ভাইয়া কিসের জব করে? সেনাবাহিনীতে জব করে আপনাদের ভাইয়া।
সত্যি আপু, আমার প্রিয় আপু। ও তাই নাকি? ইয়েস ইয়েস, তাই তাই। ম্যাডাম আপনার ঘুম নাই না ভাইয়া? তাই নাকি? অবিরাম ভালোবাসা রইল, thank you. Sadikul ইসলাম ভাইয়া আপনি ভালো আছেন? ভালো আছি। আপনাদের এলাকায় কোন দল এগিয়ে আছে একটু একটু জানাবেন প্লিজ। কোন দল বর?
কি?
হাতে মেহেদি খুব সুন্দর হয়েছে।
ধানের শীষ।
আপুর কথাগুলো আমার খুব ভালো লাগলো। Thank you so much আপু, thank you. ভাইয়া সেনাবাহিনীতে চাকরি করলে তাহলে আমার বন্ধু, কারণ আমিও সেনাবাহিনী। ও তাই নাকি? Thank you, thank you so much. আপনি সেনাবাহিনীতে আবার কেন জিজ্ঞেস করছেন যে কোন দলে ভোট দিতে হবে?
করবে তার তারে ভোট দেবো।
শুনেন, যারা দেশে উন্নতি করতে পারবে, দেশটা সুন্দরভাবে চলবে, আমাদের বাচ্চা কাচ্চা সুন্দরভাবে স্কুলে যাবে, কোনো রকম কোনো সমস্যা হবে না, এরকম যে দেশটাকে সুন্দরভাবে চালাতে পারবে তাকে আমরা ভোট দিতে পারবো। ঠিক আছে ভাইয়া, এসব বিষয়ে আমরা কথা না বলি। এমডি এনামুল ভাইয়া, ভাবি কেমন আছো? ভালো আছি ভাইয়া, কেমন? Thank you so much. আবারও চল্লিশ জন ওয়াচিং করছেন, সবাই একটু কমেন্ট করবেন। আজকে আমার রাসেল মামা আসলো না। ফেসবুক থেকে ইনকাম কত হয় আমার আপনাদের?
ও।
ভাই আমাদের সেট আপ নেই, আমরা ইনকাম করি না।
আমি সেনাবাহিনীতে কমান্ডার পদে হিসেবে আছি, চাকরির বয়স চার বছর। Thank you ভাইয়া, thank you so much. এত রাত্রেও আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপু আপনার ছেলে মেয়ে কয়জন? আমার একটা ছেলে আপু, যাকে এগিয়ে যান দোয়া করি। Thank you উজ্জ্বল ভাইয়া। বোবা হয়ে গেছেন নাকি? না বোবা হয়নি ভাবি, ভাত খাই শেষ। আপনার ভিডিওর ভিতরে আপনার যে মায়ের দেয় ভাইয়া, বাস্তবে কি আপনাকে মারে? এই প্রশ্নর কি অ্যান্সার দিব আমি জামাই বাবু?
বাস্তবে অনেক ভালোবাসে।
আমার হাজব্যান্ড বাস্তবে আমাকে অনেক ভালোবাসে, যেটা আর কেউ ভালোবাসতে পারবে না। বুঝলেন হাবিবুর রহমান ভাইয়া? সুন্দর একটা প্রশ্ন করার জন্য। আপনি কি আপনার শাশুড়ির সাথে এরকম ব্যবহার করেন আপু, একটু জানাবেন। করি করি, আমি এমনই,
শয়তান।
আমি খুব খারাপ। ও কি দা বাবু রব্বু।
আর খায় দেয় ঘুমায়।
সেনা সদস্যদের খুবই কষ্ট করতে হয়। Thank you ভাইয়া, thank you. আপনি কোথায় থাকেন ভাইয়া? আপনার হচ্ছে গিয়ে পোস্টিং কোথায় একটু জানায়েন তো। ভাই কি ঘুমাই গেছে? ভাই ঘুমায় নাই, এই দেখেন ভাই কি করছে। এই যে
অন্য কমেন্টে রিপ্লাই দিচ্ছে, কাজের উপরে ফেরত না
আমাদের অন্য আইডি আছে তো, সেখানে কাজ করতেছে।
খাটতে হবে ফেসবুকে সব ফেসবুক সম্পর্কে কিছু কম আমাদের।
ফেসবুকে ফেসবুকে আপনারা যদি কাজ করতে চান তো এইভাবে আমাদের মতো রাত জেগে জেগে কাজ করবেন ফেসবুকে। হ্যাঁ, সারাদিন কাজ করবেন, রাত ভরে কাজ করবেন, সারাদিন ঘুমাবেন না, দুই তিন ঘন্টা ভিডিও করবেন আর বাকি তিন চার ঘন্টা ঘুমাবেন। ভাই কি অনেক বুদ্ধিমান? হ্যাঁ অবশ্যই বুদ্ধিমান না হলে বলেন তো।
আপু আপনাদের বিগ ফ্যান, খুলনায় আসলে আমরা দেখা করতে চাই। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ ভাইয়া, যখন আসবো আপনাদের সাথে দেখা হবে। খালিশপুর দৌলতপুর বাজারে আপনাদের অনেকবার দেখেছি, কিন্তু কথা বলার সাহস হয়ে ওঠেনি। ও মা, এটা কেন? কথা বলার সাহস হবে না কেন বুঝলাম না। দেখলে কথা বলে নেবেন, ঠিক আছে? পরবর্তীতে যাকে দেখেন আমার সাথে কথা বলতে সাহস না পেলে আপনাদের ভাইয়ের সাথে বলবেন, তারপর আমার সাথে বলবেন, অসুবিধা নাই। হ্যাঁ thank you আপু, পরের বার আসলেন কথা বলবো। আচ্ছা ঠিক আছে, আমরা আসবো আবার, খুব শিগগিরই আসবো, তখন বলে নিন। সবাই একটু কমেন্ট করিবেন। আপনার কে অনেকবার কাপড়ের দোকানে দেখেছি, আমি কাপড়ের দোকানেই থাকি। ও হতে পারেন ভাইয়া, আমি হয়তো সেভাবে খেয়াল করি না আর চিনি না তো। আপনারা আমাদের চিনতে পারেন, কিন্তু আমরা আসলে চিনি না আমাদের ফ্যান ফলোয়ারকে। হ্যাঁ খাগড়াছড়ি, ও আচ্ছা খাগড়াছড়ি থেকে, ওরে বাবা, আমার সেনাবাহিনী ভাইয়া অনেক দূর থেকে। আমাদেরকে নক দিয়েন ভাইয়া, সেনাবাহিনী যেহেতু ভাই আমার কথা বলতেই হবে আমার ভাইয়ের সাথে। আপনি আমাদের মেসেঞ্জারে একটু নক করেন। আপনাদের গ্রামের বাড়ি কোথায়? খুলনাতে ভাইয়া। তো তো গাড়ি সুস্থ থাকবেন, আবার দেখাবে কোনো একদিন। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।